বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায় দেখা গিয়েছে পুলিশ সূর্যর কাকিয়াকেই অ্যারেস্ট করতে চায়। তখন দীপা বারবার বলে, না অফিসার, আমি তো এনার নাম করিনি, আর ইনি এর সাথে জড়িত না, আমি বলছি আমার কথা শুনুন, উর্মি সেনগুপ্তের সাথে জড়িত। তখন পুলিশ তো মানতে চায় না, বলে ম্যাডাম আইন তো যুক্তি ও প্রমাণ চায়, এটা বললে তো হবে না, মুখের কথায় তো কোনো কাজ হবে না, আর আমরা তো এইভাবে ছেড়ে দিতে পারি না, যা কথা হবে থানায় গিয়ে হবে। তখন সূর্যের কাকিয়া মানে অনুজা বারবার বলে যে আমি এসব কিছুই জানি না। তখন কুন্তলা বলে, আচ্ছা উর্মি কিভাবে জড়িত হতে পারে, উর্মি তো শুধু দেখভাল করত। তখন দীপা বলে, আরে দেখভাল করতো তো কী হয়েছে, ওই তো ওষুধগুলো দিত। তখন সূর্যর কাকিয়াও বলে, হ্যাঁ উর্মিই তো ওষুধ দিত, আমি তো কিছু জানি না, আমি যদি সব কিছু জানতাম কোনটা কী ওষুধ তাহলে তো আমি ডাক্তার হয়ে যেতাম। এরপরে অনুজা দীপাকে দোষ দেয়, বলে এসব তোমার জন্যই হয়েছে, তুমি আমার উপর প্রতিশোধ নিতে চাইছো তাই না, আমি তোমাকে উল্টোপাল্টা কথা বলেছি সেই জন্য। তখন সূর্য বলে, কেন করলেন দীপা ম্যাডাম এরকম, আমার কাকিয়াকে কেন এরকম অসম্মান করছেন? সূর্য বলে, অফিসার বিষয়টা তো আমাকে নিয়ে, আমি বলছি আমার কাকিয়ার কোনো দোষ নেই, আমার কাকিয়া কোনো এইসব ওষুধ আমাকে দেয়নি। তখন পুলিশ মানতে চায় না, অনুজাকে ধরে নিয়ে যাবেই। ঠিক সেই মুহূর্তে অবিনাশ চলে আসে আর বলে, ম্যাডাম আমাদেরই ভুল হয়েছে, আমরাই তো ওষুধটা টেস্ট করিয়েছিলাম, তবে আমাদেরই ভুল হয়েছে, দেখুন ওষুধটার কোনো অসুবিধা নেই, রিপোর্টটা ভুল দিয়েছিল, আসলে সেইখানটারই দোষ, ওষুধটা ভালো। এইভাবে কোনো রকমে একটা ভুল রিপোর্ট নিয়ে আসে অবিনাশ সূর্যর কাকিয়াকে বাঁচানোর জন্য। তখন অনুজাকে ছেড়ে দিতে বাধ্য হয় অফিসার। তখন বাড়ির সবাই আবার চেপে ধরে দীপাকে, বলে দেখলে তো দীপার জন্য আজকে আবার কী অবস্থা হতে যাচ্ছিল। কুন্তলা সূর্যর কানে গিয়ে এই কথা বলে। তখন সূর্য বলে, দীপা ম্যাডাম আপনাকে ক্ষমা চাইতে হবে আমার কাকিয়ার কাছে আর জয়ের স্ত্রী মানে উর্মির কাছে। তখন দীপা বাধ্য হয়ে উর্মিকে সরি বলে আর অনুজার কাছে হাত জোড়ো করে ক্ষমা চায়। এরপর ওই বাড়ি থেকে বেরিয়ে যায় দীপা। অবিনাশ, রূপা, কৃষ্ণ সবাই চলে যায়। এরপরে অবিনাশ বলে, দীপা ম্যাডাম এটা আমাকে করতেই হতো, নয়তো সূর্যর কাকিয়াকে মানে তোমাদের কাকিয়াকে পুলিশ ধরে নিয়ে যেত, সেই জন্য আমি এটা করেছি, কিচ্ছু করার ছিল না। আমি ভেবেছিলাম যে এরকম কিছু একটা হতে পারে, কেউ বুদ্ধি করে প্রেসক্রিপশানে অন্য কারোর নাম দিতে পারে, সেই জন্যই আমি এটা করতে বাধ্য হয়েছি। এরপরে দেখা যায় যে সূর্যর দীপার বলা কথাগুলো মনে করতে থাকে, যে দীপা বাড়ি থেকে যাওয়ার সময় বলে যায় যে সূর্য যখন জিজ্ঞাসা করেছিল আপনি কেন এটা করলেন দীপা ম্যাডাম, তখন দীপা বলেছিল এসব আমি আপনার জন্যই করেছি মিস্টার সেনগুপ্ত, আপনি শুধু এরকম হয়ে আছেন বলে।
আপনি তো ভুলে গেছেন যে আপনার আর একটা মেয়ে আছে লাবণ্য। তাছাড়াও আরও বলে যে আপনি তো জানেনই না যে আপনার কি হয়েছে, তার জন্যই তো আপনাদের কোম্পানি আজ ডুবতে বসেছে। এইসব কথাগুলো মনে করতে থাকে। তখন দেখা যায় কুন্তলা উর্মিকে বলে, উর্মি ওষুধটা দাও, মানে ইশারা করে। তখন উর্মি ওষুধ দিতে গেলে সূর্য ওষুধটা হাতে নেয়, এরপর ওষুধটা ফেলে দেয়। তখন উর্মি বলে, কি করলেন দাদাই? তখন সূর্য বলে যে আমি ওষুধটা খাবো না বলেছি তো একবার, খাবো না মানে খাবো না, তুমি তাও কেন জোর করে আমাকে ওষুধটা দাও? এরপরে ওষুধটা দেবে না। তারপরে জয়কে ডেকে সূর্য ওপরে চলে যায় আর বলে যে ফাইলগুলো দে, আমি ভালো করে দেখব কোথায় কি আমাদের ফল্ট আছে। এরপরে সমস্ত কাগজপত্র এবার সূর্য দেখা শুরু করে দেয় কোম্পানির। তারপরে দীপার কাছে যায় আর বলে, দীপা ম্যাডাম, আমি আপনার কথা শুনে সমস্ত কাগজপত্র চেক করেছি আর আমাদের ভুলগুলোও দেখেছি আর আমাদের কোম্পানির যে এত খারাপ অবস্থা সেটাও বুঝতে পেরেছি। তখন দীপা বলে, তাহলে আপনি সবথেকে আগে একটা কাজ করুন, আপনার কি কি মনে পড়ছে আর কি কি মনে পড়ছে না সেটা আগে দেখুন। আপনি যে এই যে ওষুধ খাচ্ছেন না বা কখন কখন খাচ্ছেন বা খাচ্ছেন না, এগুলো কি রোজ মনে পড়ে? তখন সূর্য বলে, না, কিছু কিছু কথা মনে পড়ে, কিছু কিছু আবার ভুলে যায়, আবছা আবছা মনে পড়ে। তখন দীপা বলে, তার জন্য আগে আপনার মেয়েকে বাড়িতে ফিরিয়ে আনুন, লাবণ্যকে। তখন সূর্য বলে, লাবণ্য সে তোমার মায়ের নাম। তখন দীপা বলে, আসলে আপনার মায়ের নামেই তো মেয়ের নাম রাখা হয়েছিল, তাকে অনাথ আশ্রমে রেখে আসা হয়েছে। তখন দীপও বলে, হ্যাঁ যা ঠিকই বলছে যে পাকা বুড়িকে অনাথ আশ্রমে রেখে আসা হয়েছে আর ও এখন ভালো মতো খেতেও পায় না। তখন সূর্য দীপের কথা বিশ্বাস করে আর দীপার কথাও বিশ্বাস করে, বলে আজই আমি যাব ওকে ফিরিয়ে আনতে। এরপরে দীপ আর সূর্য যায় লাবণ্যকে ফিরিয়ে আনতে। তখন লাবণ্য দীপকে দেখে খুবই খুশি হয়। তখন দীপ বলে, দেখ কাকে নিয়ে এসেছি। এরপর সূর্যকে দেখে বলে, ভালো ছেলে, তুমি আমাকে দেখতে এসেছো? তখন সূর্য লাবণ্যকে কোলে নেয় আর বলে, না দেখতে আসিনি, আমি আমার মাকে ফিরিয়ে নিয়ে যেতে এসেছি। এরপর লাবণ্যকে ফিরিয়ে নিয়ে যায় সূর্য। আর এদিকে দীপা বলে, আপনি লাবণ্যকে ফিরিয়ে নিয়ে আসুন, আমি এদিকে পুজোর ব্যবস্থা করছি। এদিকে বাড়িতে পুজোর ব্যবস্থা করে দীপা, আর সেই অ্যারেঞ্জমেন্টের মধ্যেই থাকে লাবণ্যর ওয়েলকামের ব্যবস্থা। আর সেই সব অ্যারেঞ্জমেন্ট করতে থাকে কৃষ্ণ আর রূপা। আর সেই কাজের মধ্য দিয়েই ওদের আবার পুরনো ভালোবাসা সব ফিরে পেতে থাকে কৃষ্ণ আর রূপা, যেটা দেখে দীপা খুবই খুশি হয়। বন্ধুরা, পরবর্তী এপিসোডটা আরও আকর্ষণীয় হতে চলেছে, তাই পরবর্তী ডিটেলস পেতে অবশ্যই আমাদের সঙ্গে থাকুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।